হ্যাঁ, যারা ফ্লাইং এর জন্য নেবেন অবশ্যই নিতে পারেন। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, বটঠুটের কবুতর।
বয়স কেমন?
হ্যাঁ, বয়স ভাই মাত্র 2 পরে আছে, মাত্র 2 পরে।
মাত্র 2 পর, এত বড় কবুতর, আগুন।
হ্যাঁ ভাই, একবারে টকটকা লাল দেখছেন।
দর্শক গিয়ার দেখেন, মনে হইতেছে আগুন ধরা দিছে চোখে। কার্বন কপি, এটা পাকিস্তানি রেসার না?
হ্যাঁ, পাকিস্তানি রেসের রাখছি।
আমরা যা কিছু বলি না বলি, টাকা দিয়ে আপনি কবুতর নেবেন, দেখে শুনে বুঝে নেবেন, কোয়ালিটি দেখবেন।
হ্যাঁ, কোয়ালিটি দেখবেন, সুন্দর কোয়ালিটি না হলে নেওয়ার দরকার নেই, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
লাস্ট সোমবার তো আপনার হচ্ছে রুইমাল গেল, কারো ফোনে যোগাযোগ নাই,
যোগাযোগ নাই ভাই, বৃষ্টির কারণে ভিডিও দেওয়া হয় নাই, এক সপ্তাহ গ্যাপ গেছে। তো ইনশাল্লাহ আজকে ইউজ পরিমাণ কালেকশন আছে, বেশিরভাগ কালেকশনই আপনার স্প্যানিশ প্রোডাক্ট। যারা স্প্যানিশ প্রোডাক্ট নিয়ে কাজ করেন তাদের জন্য আজকে একটা গুড নিউজ আছে। আজকে একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ কবুতর দিব। আর যাদের বড় বড় খামার আছে অবশ্যই যোগাযোগ করবেন যদি বিক্রি করার ইচ্ছা থাকে।
চলবে।
আর অবশ্যই অনলাইন প্রাইস দেখবেন আমরা কী দামে বিক্রি করি, ওই প্রাইসে দিলে আমরা অবশ্যই কিনবো। আর ঠিকানা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
আচ্ছা, দামের সামঞ্জস্যতা যদি থাকে তাহলে আপনি বিক্রি করতে পারবেন, আপনি
আজকে তো ভাই একদম কইলাম না, যারা স্প্যানিশ নিয়ে কাজ করে বা যাদের স্প্যানিশ পালার শখ, টাকার জন্য পালতে পারে না, তাদের জন্য আজকে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট।
খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরোজ ভাই, প্রথমেই আইসবার দামাসিন,
ভাই প্রথমেই দামাসিন ভাই, আইসবার দামাসিন। হ্যাঁ, যারা ফ্লাইং এর জন্য নেবেন অবশ্যই নিতে পারেন। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, বটঠুটের কবুতর।
বুট ঠোঁটের কবুতর।
হ্যাঁ, একদম বটঠুটের কবুতর,
দামাসিনের ঠোঁটটা দেখেন দর্শক, এই টাইপের দামাসিনের ঠোঁট হবে। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
বুদাপেস্টের মতো। হ্যাঁ, রানিং পেয়ার ভাইয়া। হ্যাঁ, ডিম বাচ্চা দেখেন, টানা পায়ে স্ট্যান্ডিং গেট আপটা দেন, মানে হ্যাঁ, নর্মাদি স্ট্যান্ডিং গেট আপ ইনশাল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে।
স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, ফুললি আইসবার। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি ভাইয়া, রিসেল ডিম বাচ্চা মাত্র 2500 টাকা ভাইয়া, মাত্র 2500 টাকা।
কত চান ভাই? মাত্র আইসবার দামাসিন, শিওর শিওর, মাত্র 2500, মাত্র 2500 টাকা দর্শক, আইসবার দামাসিন।
আইসবার দাম আসছেন ভাইয়া মাত্র 2500, শিওর ভাইয়া, শিওর, মাত্র 2500 টাকা
দর্শক বড় ভাই কি দিলেন?
ভাই। ভাই এটা হচ্ছে আপনার স্প্যানিশ পটার।
স্প্যানিশ পোটার দোপাসটা না, ব্লু বার দোপাস যেটা।
হ্যাঁ, দোপাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করতেছে তো এগুলা নিয়ে, এই জন্য দোপাস বাইর করতেছে আর কি।
হুম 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 হুম। আচ্ছা, নতুন নতুন জেনারেশন, নতুন নতুন কালার বের করতেছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন জেনারেশন, রাইট।
আচ্ছা, একে মেল ফিমেল ঠিকঠাক আছে?
এই যে ভাই এটা হচ্ছে মেল এবং এটা হচ্ছে ফিমেল, ঠিক আছে।
মেল, এটা হচ্ছে মেল দর্শক, এটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, এটা মেল, এটা ফিমেল।
বয়স কেমন ভাই এগুলার?
বয়স মাত্র 2 মাস ভাইয়া।
মাত্র 2 মাস, মানে মেল ফিমেল সব বোঝা যায় দর্শক।
হ্যাঁ, মাত্র 2 মাস। হ্যাঁ, মেল ফিমেল বোঝা যায় ইনশাল্লাহ।
একদম ইয়ং বার্ড, যাদের পছন্দ হয় নিতে পারেন। 2-3 মাস পারলে ইনশাল্লাহ ডিম বাচ্চা দিবে। কত চান পেয়ারটা?
মাত্র 1500 টাকা ভাই।
কি করলেন এটা?
হ্যাঁ ভাই, মাত্র 1500 টাকা।
স্প্যানিশ পটার দোপাসটা মাত্র 1500।
স্প্যানিশ পটার দোপাস মাত্র 1500।
আনবিলিভেবল দর্শক, আবার অফারও আছে নাকি দর্শক?
রাখেন ভাইয়া, আরেকটা
1500 টাকার উপরেও নাকি আবার অফার আছে।
এলাম এক জোড়া কালো দিয়ে দিলাম, ঠিক আছে, দোপাজের সাথে এক জোড়া কালো দিয়ে দিলাম।
চিচি বাচ্চা, স্প্যানিশ পটার,
হ্যাঁ, চিচি বাচ্চা, ঠিক আছে, হ্যাঁ স্প্যানিশ পটার, দুই জোড়া মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
দুই জোড়া মাত্র 3000 টাকা।
হ্যাঁ, মাত্র 3000 টাকা।
দুই জোড়া দর্শক দেখেন, দর্শক ঝোল কি দেখেন, বাচ্চা কবুতর, তাতেই ঝোলটা কি ঝুলছে দেখেন।
জোল তো ভাই, জলের জন্য বলতে হবে না, একদম ফাটাফাটি জল।
আর এইটা হচ্ছে, এই তুমি এদিকে আসো, এই যে দেখেন নর্মাদি ঠিকঠাক।
হ্যাঁ, নর্মালি ঠিকঠাক ইনশাল্লাহ, মাত্র 3000 টাকা স্প্যানিশ পটার।
আচ্ছা, দুই জোড়া মাত্র 3000 টাকা, স্প্যানিশ পটার, দুই কালারের আছে দর্শক, কালার নিয়ে আর টেনশন করা লাগলো না।
হ্যাঁ অবশ্যই
বড় ভাই গাছের থেকে কাউয়াটা পাইরা লিছেন নি?
ভাই। তাও ভাই, তাও ড্রাগন ভাই, আজকে একদম ধামাকা অফারে দেবো ড্রাগন।
একটা ছাড়েন আর একটা ওটা হাতেই থাক। দর্শক দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখাই। ড্রাগন হুমা মূলত কিন্তু এভাবেই থাকে, পুরা ড্রাগনটা হ্যাঁ উপরের দিকে তাক করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, উপরের দিকে তাক কর, উপরের দিকে তাকায় থাকবো।
আর আরেকটা বিষয় হচ্ছে ড্রাগন যেভাবে থাকে এইভাবেই এদের দাঁড়ানোর গেট আপটা থাকে, এর জন্য এটার নাম হচ্ছে ড্রাগন হুমা।
ড্রাগন,
তাও ব্ল্যাক কালারটা দেখেন দর্শক,
একদম চমৎকার কোয়ালিটি ভাইয়া।
চমৎকার কোয়ালিটি দর্শক দেখেন, আমি একটু জুম দিয়ে।
দামটা থাকবে একদম পানির দাম, যাতে স্বাদ আছে সাধ্য নেই অনেকে বলে ফোন দিয়া।
আচ্ছা
আজকে তাদের জন্য এই ধামাকা অফার, এই ড্রাগন বেবি দুইটা মাত্র 3500 টাকা ভাইয়া, মাত্র 3500 ভাইয়া।
ড্রাগন বেবি, তাও ব্ল্যাক কালারটা, আইয়ে
হ্যাঁ, ব্ল্যাক কালার ভাইয়া, এগুলা ভাইয়া এভেলেবল 6000 7000 করে চলে। আমার কাছে আজকে মাত্র 3500 টাকা, একদম টপ কোয়ালিটি ড্রাগনের বেবি ইনশাআল্লাহ,
চোখ বন্ধ করে টপ কোয়ালিটির ড্রাগনের বেবি দেখছেন, একদম উপরের দিকেই তাকায় আছে খালি, পুরো ড্রাগনটা যেভাবে থাকে এভাবেই আছে, মাত্র 3500 টাকায়।
মাত্র 3500 টাকা ভাই।
বড় ভাই পাও কই?
পাও নাই ভাই, আফ্রিকান অরিজিনাল আফ্রিকান মুন্ডিয়ান অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে আসা নর হচ্ছে এই যে, এটা হচ্ছে নর বাচ্চা, এটা হচ্ছে মাদি, ঠিক আছে, হোমোজিয়ানাস।
মাদি বাচ্চা। আচ্ছা হোমোজিয়ানাস হচ্ছে নর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আমি লড়াই চাড়াই দিই, দেখতে পারবেন, ঠিক আছে।
একটু নাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখেন এই যে বয়স কেমন,
দেখেন কোয়ালিটি দেখেন ভাই। হ্যাঁ, বয়স ভাই মাত্র 2 পরে আছে, মাত্র 2 পরে।
মাত্র 2 পর, এত বড় কবুতর, একদম টপ ক্লাস দর্শক।
হ্যাঁ ভাইয়া, টপ কোয়ালিটি ভাইয়া।
আফ্রিকান মুন্ডিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, আফ্রিকান মুন্ডিয়ান মাত্র 5500 টাকা ভাই, অ্যান্ডালুজিয়ানের ঘর।
আফ্রিকান মুন্ডিয়ান। কত চান পেয়ারটা? মাত্র 5500 টাকা, অ্যান্ডোলিজিয়ান ব্লাডের।
হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান ব্লাডের, রাইট।
আচ্ছা এদের বাচ্চা অ্যান্ডোলিজিয়ান আসবে?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, বাচ্চা অ্যান্ডালুজিয়ান আসবো
ঠিক আছে দর্শক, মাত্র 5500।
500
এইটা কি দিলেন ভাই?
ভাই। ডিব্বা জিব্বা ও ভাই,
ডিব্বা, মানে পুরাই ডিব্বা। দর্শক
অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের চেকার একটা নর
দেখেন দর্শক, পা তো একটুও নাই ভাই, অর্ধেক না একটুও নাই।
না ভাই, একদম টপ কোয়ালিটির নর ভাই।
দেখেন কত বড়, একদম নর কবুতর দর্শক, মনে হয় না হলে 3 কেজি হবে, আর যদি 3 কেজি হবে না, কিন্তু মনে হইতেছে এত বড় সাইজের কবুতর এটা।
হ্যাঁ ভাই, নর কবুতর। এই দেখেন কোয়ালিটি
কারো কাছে যদি মাদি থাকে ভাই, এইরকম একটা টপ ক্লাস নর আপনি নিয়ে নেন, কাজে দেবে এই একটা জিনিস দর্শক। ওরে বাবা, কত চান ভাই নটটা?
ভাই, মাত্র 3500 টাকা ভাই, 5000 6000 চাইলাম না, মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা।
অবস্থাটা দেখছেন, মাত্র 35, ওরে ফাটা লেগেছে, মাত্র 3500 টাকায় মুন্ডিয়ান নর দর্শক, একদম কোয়ালিটি
হ্যাঁ, মাত্র 3500 টাকা। হ্যাঁ, টপ কোয়ালিটি ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর, ঠিক আছে, অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে আসা।
অ্যান্ডোলিজেনের ঘর থেকে আসে না, মাত্র 3500।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 3500 টাকা ভাই।
ফাটা লাইতেছে কি বিপজ্জনক তো ভাই।
ভাই পুরা ভাই আগুনে আছে, ফিমেল নাই তো ভাই, আমার তুমি সিঙ্গেল রাখছো, আবার এই অবস্থা
দর্শক কারো কাছে মাদি থাকলে নটটা নিয়ে যান। বড় ভাই লালটু কালটু লালটু দর্শক,
ভাই। লাল টু ঠোঁট গুলো ভাই একদম শর্ট পিস তো এর আগেও সেল দিছি ভাই, একেবারেই
জি জি জি, একদম স্ট্রবেরি। হ্যাঁ, স্ট্রবেরি ব্ল্যাক শর্ট ফেস দর্শক, সিঙ্গারা মাথার এটা রানিং পেয়ার।
স্ট্রবেরি ভাই। হুম হুম রানিং পেয়ার ভাই।
নরমাদি কোনটা ভাই?
এই যে এটা হচ্ছে পিছনেটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি ভাইয়া।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, ডিম বাচ্চা শিওর ভাইয়া ইনশাল্লাহ, অবশ্যই কোনো ফোস্টার লাগবে না ভাই, মাত্র 1200
ডিম বাচ্চা শিওর, নিজেরটা নিজে করবে, কোনো ফোস্টার লাগবে না। কত চাই বড় ভাই? এই মিয়া এটা কি কইলেন
ভাই। অফার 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 ভাই, মাত্র 1200, পানির দামে শরবত ভাই।
দর্শক, পানির দামের শরবত দর্শক। আজকে স্ট্রবেরি শর্ট ফেস মাত্র 1200 টাকা দর্শক। ফিরোজ ভাই
ভাই টকটকা লাল গিয়ারের গ্যানাডিনো ভাইয়া।
টকটকা লাল গিয়ারে গ্যানাডিনো।
হ্যাঁ, একটা হচ্ছে ডান, একটা হচ্ছে আপনার গ্রে বার্ড, যেটা অনেক রেয়ার বিট।
আচ্ছা আচ্ছা
একটু দেখাই দিই দর্শকদের, এই যে একদম গ্রে বার্ড।
দর্শক আমরা দেখা দিব
আর ঝোল নিয়ে যারা চিন্তা ভাবনা করেন ভাই, দেখেন এই অবস্থায়, এখন এই অবস্থা, চিচি বাচ্চা ভাইয়া, ঝোল এই অবস্থা।
চিচি বাচ্চা, তাতে ঝোল কেমনে ঝুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাদি কনফার্ম হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
গ্যানাডিনো
টপ কোয়ালিটির বেবি, মাত্র 2500 টাকা ভাইয়া, মাত্র 2500 টাকা গ্যানাডিনো বেবি, রাইট,
কত চান বাচ্চাদের? মাত্র 2500 টাকা গ্যানাডিনের বেবি। দর্শক ঝোল দেখছেন, পুরো সুদখোরদের মতো ভুঁড়িটা ঝুলতেই আছে, মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা ভাই।
বড় ভাই আগুন
একবারে টকটকা লাল দেখছেন?
দর্শক, গিয়ার দেখেন, মনে হইতেছে আগুন ধরা দিছে চোখের মধ্যে, গিয়ারের ঠেলা চোখই দেখা যায় না দর্শক।
হ্যাঁ, এই যে দেখ, চোখে দেখা যায় না
এই যে গিয়ার দেখেন, কি জিনিস, কি কবুতর ভাই,
ভাই। এগুলো হচ্ছে ইংলিশ বারহুমা, বারহুমা হোয়াইট কালারটা।
ইংলিশ হোয়াইট কালারটা, বিগ সাইজের।
হ্যাঁ হ্যাঁ, 6000 7000 চলে। আজকে আপনার চ্যানেলে আমার কবুতর মাত্র 2500 টাকা,
এটা কি করলেন ভাই?
একদম রিজনেবল ভাই।
এটা নটটা, এটা মাদিটা, রানিং পেয়ার।
এটা নটটা, এটা মাদিটা, রানিং পেয়ার ভাইয়া।
এই পশমটা কি উঠে যাবে?
ভাইয়া এটা হচ্ছে আপনার মোল্টিং আছে।
মল্টিং আছে, পশমটা উঠে যাবে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
একদম টপ ক্লাস একটা কবুতর দর্শক। গিয়ারটা তো দেখাইলামই, এবার ডিম বাচ্চাটা গ্যারান্টি দিবেন কিনা সেটা বলেন ভাই।
ডিম বাচ্চা ইনশাল্লাহ অবশ্যই গ্যারান্টি, অবশ্যই গ্যারান্টি, মাত্র 2500 টাকা।
ডিম বাচ্চা অবশ্যই 100-100 গ্যারান্টি পাবেন দর্শক, মাত্র 2500 টাকা। সামনেরটা মাদি, পিছনে এই যে এটা কিন্তু নর দর্শক, এটা মাদিটা।
হ্যাঁ এটা নটটা। হ্যাঁ
ডিম বাচ্চা 100-100 গ্যারান্টি আছে, কোনো পোস্টার লাগবে না।
মাদিটা আরো অনেক সুন্দর বেশি মাদিটা, দেখছেন?
সুন্দর তো ভাই, কোনোটার চাইতে কোনোটা কম না, দুইটাই তো ট্রিপল পট্টি রেড গিয়ারের ভাই। ডিম বাচ্চা তো ঠিকঠাক।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা ঠিকঠাক
ওকে বড় ভাই, এইবার
ভাই। গ্যানাডিনো অ্যান্ডালুজিয়ান থেকে আসে, একটা ইন্ডিগো চলে আসছে, এই যে আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইন্ডিগো কালার, অ্যান্ডালুজিয়ান থেকে আসছে।
এই যে দেখেন দর্শক
আর ওইটা হচ্ছে আপনার মাক্সি আসছে। হ্যাঁ, অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে আসা, রাইট।
মাক্সি আসছে কিন্তু অ্যান্ডোলিজিয়ান। দর্শক অ্যান্ডোলিজিয়ানের ঘর থেকে কিন্তু বিভিন্ন কালারের বাচ্চা আসে, কিন্তু ঘুরে ফিরে শেষ
হ্যাঁ হ্যাঁ, নর্মালি হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ 99%, ঠিক আছে? হ্যাঁ, কারণ এটা হ্যাঁ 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 অবশ্যই ইনশাল্লাহ।
99%, কিন্তু এদের বাচ্চা থেকে অ্যান্ডোলিজিয়ান বাচ্চা আসবে আবার। দেখেন দর্শক নর্মাদি শিওর আছে।
হ্যাঁ নর্মালি শিওর।
বয়স কেমন আছে?
বয়স মাত্র 2 পরে আছে ভাইয়া, 2-3 পরে আছে।
মাত্র 2-3 পরে আছে না?
হুম হুম ভাই মাত্র 3500 টাকা আছে, মাত্র 3500 টাকা ভাই।
কত চান ভাই পেয়ারটা? মাত্র 3500 টাকা। কি পটার যেন বললেন?
স্প্যানিশ পটার গ্যানাডিনো ভাইয়া।
স্প্যানিশ পটার গ্যানাডিনো। দর্শক দেখেন নর্মাদি কিন্তু শিওর আছে। ঠিক আছে ফিরোজ ভাই, আমি অনেকক্ষণ ধরে খেয়াল করলাম যে আপনি খাঁচার আশপাশ দিয়ে ঘুরেন, কিন্তু এই কবুতরটা ধরেন না।
ভাই।
কি কবুতর এটা ভাই?
ভাই এটা হচ্ছে পাকিস্তানি কবুতর ভাইয়া, এক হাতের উপরে কবুতরটা, এক হাতের উপরে, ঠিক আছে।
পাকিস্তানি, এক হাতের উপরে, দেখতেও কিন্তু অনেক সুন্দর।
এই যে আমি ভাই, এগুলা বাংলাদেশে আছে কয়েক পিস কিনা জানি না, আমার কাছে আছে, এটা বললাম আমি ভুল, ঠিক আছে। এই যে দেখছেন, এই যে পুরা এক হাতের উপরে আছে, এই যে দেখছেন, এই যে দেখছেন,
দেখেন দর্শক, অনেক বড় সাইজের কবুতর কিন্তু। আমি দেখছি দর্শক আশেপাশে দিয়ে খাঁচার আশেপাশে হাইটা যায় ফিরোজ ভাই, কিন্তু এই কবুতরটা দেখায় না।
অনেক সুন্দর কবুতর। না ভাই এটা বিক্রি হবে না, এই জন্য দেখাই না ভাই।
বিক্রি করবেন না?
না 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 ভাই, এটা বিক্রি হবে না ভাই,
এটা কোনো কথা কইলেন ভাই?
এটা বিক্রি হবে না ভাইয়া।
এত সুন্দর একটা কবুতর,
এটা এক ভাই চাইছিল অর্ডারই, ভাইয়ের সাথে যোগাযোগ হয় না, ইনশাল্লাহ ওই বাইরে দিয়ে দেবো, ঠিক আছে।
যোগাযোগ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ যোগাযোগ হলে দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
দর্শক জোস একটা জিনিস কিন্তু দর্শক, একদম হুবহু কার্বন কপি। এটা পাকিস্তানি রেসার না?
হ্যাঁ পাকিস্তানি রেসের রাখছি,
পাকিস্তানি রেসার দর্শক। এগুলো আপনি গুগলে ইউটিউবে সার্চ দিলে এইসব কবুতর দেখতে পারবেন।
দেখতে পাবেন। আর বাংলাদেশে আছে হয়তো কয়েক পিস, কয়েকজনের কাছে, রাইট।
হাতে গোনা কয়েকজনের কাছে, একজনের। খুব সুন্দর কিন্তু দর্শক। যদি দামটা বলে তো বিক্রি করতো কতই না ভালো হইতো।
না ভাই সরি
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। বড় ভাই অ্যান্ডালুজিয়ান
ভাই। অ্যান্ডোলেজিয়ান মাদি নর হচ্ছে ব্লুবার ভাই, ভাই টপ কোয়ালিটির ভাই।
কিন্তু এরকম কে ল্যাঞ্জা চান্দের দেশে
এই নটটার দামই আছে 4000 টাকা, ফুটবল দশ,
একটা ফুটবল দর্শক, একটা ফুটবল দেখেন পুরো লেজটা চান্দের দেশে আছে।
ঠিক আছে। এই যে মাদিটা, হ্যাঁ মাদিটা অ্যান্ডোলেজিয়ান, মাদিটা ফুল বিডিং এ আছে আর কি, রানিং পেয়ার রাইট।
এই হচ্ছে মাদিটা, মাদিটা অ্যান্ডালুজিয়ান ফুল ব্রিডিং এ আছে, রানিং পেয়ার। এদের বাচ্চা কাচ্চা কেমন আসবে?
এদের বাচ্চা কাচ্চা অ্যান্ডোলেজিয়ান আসে, ব্লুবার আসে, হ্যাঁ দুইটাই আছে।
অ্যান্ডালুজিয়ান ব্লুবার দুইটাই আসে। কত চান পেয়ারটা?
পেয়ারটা আজকে মাত্র 3500 টাকা গ্যারান্টি, যান 3500 না, 3000, 3000, 3000, হ্যাঁ
মাত্র ডিম বাচ্চা গ্যারান্টি 3000। দর্শক কাঁপায় দিছে দর্শক। এই কোয়াল আই হায় ভাই, মানিজ্যত কিছু রাখেন ভাই।
2800 ভাই। ভাই মানিজ্যত কি ভাই, আজকে দিমু ভাই, আজকে দিমু। খালি কয় যে আমরা বিট চিনি না ভাই, এই যে বিট বুঝেন, খালি কয় বিট চিনি না ভাই।
দেখেন এই হচ্ছে, দেখেন খালি পুরা চান্দের দেশে উঠে গেছে, পুরো ফুটবলের মতো গোল একটা কবুতর দর্শক। মাদিটা কিন্তু কোনো অংশে কম না, 100 100, দুইটা কবুতরই দুই জায়গা থেকে 100 100, মাত্র 2800 টাকা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন।
মাত্র 2800 টাকা গ্যারান্টি ইনশাআল্লাহ।
ভাইয়া ছাড়ার সাথে সাথে তো পাগলামি শুরু করে দিছে।
ভাইয়া ভাই ফুল মিটিং আছে বললাম না, হয়তো রিসেন্টলি ডিম বাচ্চা করবো ভাই।
ফুল আরে নর্মালি তো দুইটাই 100 100।
হুম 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 হুম
ওরে ওরে দেখেন দর্শক ঝোল দেখবেন। আমরা যা কিছু বলি না বলি, টাকা দিয়ে আপনি কবুতর নিবেন, দেখে শুনে বুঝে নিবেন, কোয়ালিটি দেখবেন।
হ্যাঁ কোয়ালিটি দেখবেন, সুন্দর কোয়ালিটি না হলে নেওয়ার দরকার নেই, ঠিক আছে।
দেখেন দর্শক কোয়ালিটিটা দেখেন। কি কবুতর ভাই এটা?
স্প্যানিশ পটার গ্যানাডিনো ভাইয়া,
স্প্যানিশ পটার গ্যানাডিনোটা।
হ্যাঁ হ্যাঁ
আর ঝোল কেমনে ঝুলতেছে মাদিরটাই, নর তো ডাকতেছে, নরের ঝোল তো ঝুলবেই।
ঝুলবেই রাইট।
কত চান জোড়াটা?
ভাই জোড়াটা যদি আজকের জন্য মাত্র 4000 টাকা ভাইয়া, মাত্র 4000 একদম ভাইয়া, ব্ল্যাক কালারের
মাত্র একদম ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের গানাডিনো দর্শক, স্প্যানিশ পটার গানাডিনো মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে?
ডিম বাচ্চা ফুল গ্যারান্টি ভাই, রিসেন্টলি ডিম পারবো বুঝেন নাই আপনি।
ডিম রিসেন্টলি ডিম পাই দেবো দর্শক, মাত্র 4000 টাকা, ফুল মিটিং আছে।
হ্যাঁ ফুল মিটিং আছে এটা।
বড় ভাই কি অবস্থা, আছেন কেমন?
ভাই ভাই দেখেন কোয়ালিটি দেখেন ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক কি শ্যাডেল রেসার, শ্যাডেল রেসার দর্শক, এটা কিন্তু নর, এটা মাদি,
মাদি ডিমে চলে আসছে অলরেডি। হ্যাঁ শেডেল রেসার ভাই। হুম হুম মাদিটা আরো মানে কি কইতাম,
একদম পুরা দেখেন না দর্শক, কালারটা দেখছেন কি সুন্দর আসছে মাদিটার।
যারা রেস করাইতে চান, সুন্দর কবুতর পালতে চান, তাদের জন্য ভাই।
এটা কিন্তু শ্যাডেল রেসার দর্শক।
হ্যাঁ শেডেল রেসার
এই দেখেন নর মাদি দুটা স্ট্যান্ডিং দেখেন, নর যদিও খাঁচা ভাঙ্গার চিন্তা করতেছে, তিনবার ছুটছিল।
ওই মানে
দেখেন দর্শক দেখছেন, ও বেরোইব কখন সেই চিন্তা করতেছে।
পাগল হয়ে গেছে
দেখেন এই এই দেখেন দর্শক, কত চান ভাই শ্যাডেল রেসার পেয়ারটা?
ভাই। মাত্র 2500 টাকা। আজকে দেরি করা মনে দর্শকরা ছটপট দেখা বুঝতে পারছেন, ভালো ব্লাড লাইনে, ঠিক আছে, ডিমে চলে আসছে। বেশিক্ষণ দেরি করাবো না, কারণ এটা ডিস্টার্ব বেশি করতেছে।
ডিস্টার্ব বেশি করতেছে, মাত্র 2500 টাকা।
হ্যাঁ ডিস্টার্ব বেশি করতেছে। হ্যাঁ মাত্র 2500 টাকা।
ঠিক আছে দর্শক, ফিরোজ ভাই কিন্তু ভিডিওর শুরুতেই বলেছে যারা স্প্যানিশ পটার লাভার আছেন, যারা স্প্যানিশ পটার নিয়ে কাজ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ ইম্পোর্টের। হ্যাঁ
আজকের ভিডিওটা স্পেশাল এবং খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকের কবুতরগুলো খুবই কম দামে দিচ্ছে এবং কোয়ালিটি অনুযায়ী। কি কবুতর ভাই এগুলা?
ভাই এটা হচ্ছে গ্যানাডিনো, স্প্যানিশ পটার গ্যানাডিনো কবুতর।
স্প্যানিশ পটার গ্যানাডিনো দেখেন, নর হাটে আর বডি ঝুলে দেখেন।
হুম ঠিক আছে, এই যে আমি একটু ডাকটা দেখাই, তাহলে দর্শক বুঝতে পারবেন কতটা অ্যাক্টিভ।
এই যে দেখেন, এটা কি ফ্লোর টাচ
মানে এটা অল টাইম ডাকাডাকি করে, অল টাইম।
ভাই? এটা কি ফ্লোর টাচ?
লো ভাই দে।
চরিত্রটা কেমন জানি হয়ে গেল না?
না ভাই এটা এমনই ওই পাগলা ওর মতো হয়ে গেছে ভাই, মিটিং করে ডিম পারবো ভাই।
এটা আমাদের ফিরোজ ভাই নাহলে রাকিব ভাইয়ের মতো স্বভাব দর্শক।
না
কত চান ভাই জোড়াটা?
ভাই মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা দর্শক।
এই যে এটা কিন্তু সিঙ্গেল প্রাইস 6500, ঠিক আছে, এটা সিঙ্গেল প্রাইস 6500, আর এটা হচ্ছে আপনার 4000, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু আমি আজকে এটা অফারে দিছি, বলছি না যে কমে দিব, এখন যদি ভাই কমের কথা কয়ে বাড়াই দিই, পরে দর্শক কইবো ভাই কইলো কম, এখন দে বাড়তি।
হুম হুম বাড়তি মাত্র 6500 টাকা জোড়া, জোড়া ইম্পোর্টেড পেয়ার।
মাত্র 6500 টাকা জোড়াটা, রাইট, ইম্পোর্টের প্লেয়ার। হ্যাঁ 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 WA 21-এর, হ্যাঁ WA 21, হ্যাঁ
এই যে দেখেন ডাবল ring এর, এই যে এটা ট্যাগ লাগানো আছে, দুইটা মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
ফিরোজ ভাই জিএনএস,
ভাই জেএনএস, স্প্যানিশ পোটার জেএনএস, গিজেলটা হচ্ছে নর, মিলিটা হচ্ছে মাদি বাচ্চা।
এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ বেবি কিন্তু ভাইয়া মাত্র 2-3 পরের বেবি।
আচ্ছা, তার মানে মল্টিং এ আসলে আরো সুন্দর হবে কালারটা।
আর অনেক সুন্দর হইব কালার ভাই, আর অনেক সুন্দর হইব। আর ঝোল তো কি কম হয়ে যায়, আমি ঝোলটা একটু এমনি খাই এগুলো আমি পানি পুনি খাওয়াই নাই তো ভাই, আপনি তো রাইতে ভিডিও করতে আইছেন, আমি তো দিনে খাওয়াইছি।
দর্শক ঝোলটাও দেখা দিব ইনশাল্লাহ। জি জি, এই যে দেখেন ঝোল দেখেন দর্শক, কিছুই খাওয়ানো হয় নাই, তারপরও দেখেন ঝোল কি সুন্দর ঝুলে।
এই যে দেখছেন, এই যে দেখছেন ভাই, এই যে ঝোল মাত্র শুরু হয়েছে, ঠিক আছে, কিছু খাওয়ানো হয় না, ঠিক আছে। এই যে এটারও আমি ঝোলটা দেখাই দিই, এটা মাদির ঝোল, ঠিক আছে। এই যে দেখছেন পুরো এই যে কত বড় ঝোল, এটা মোটামুটি এই যে আমি নরে মনে ডাকবো দিই, যাই হোক ডাকে না।
দেখেন দর্শক,
এই পেয়ারটা যদি কোনো বাইরে আজকের জন্য মাত্র 3000 টাকা, 1500 টাকা পিস,
মাত্র 3000 টাকা।
3000 টাকা।
আলাদা করে নিলে
আলাদা করে নিলে 2000 টাকা পিস, 2000 টাকা পিস, একসাথে নিলে মাত্র 3000 ভাই।
আলাদা করে নিলে দর্শক 2000 টাকা পিস।
এগুলা 7000 8000 টাকা এমন খামারে ভাই বিক্রি হয়।
এখনো খামারে বিক্রি হয় দর্শক, জোড়াটা মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন।
3000।
ফিরোজ ভাই খাঁচা তো এরকম কিটেল ব্লাড লাইন আফসান গ্রিজেল।
ভাই ছটপট করতেছে কিন্তু কিটেল ব্লাড লাইনের। হ্যাঁ ভাই, কিটেল আফসান গ্রিজেল কিটেল ব্লাড লাইনের, ঠিক আছে। কবুতরের কোয়ালিটিটা দেখেন, ছটপট করতেছে ভাই, এগুলা ছাড়লেই শেষ। যারা নিবেন অবশ্যই খাঁচার মধ্যে পা হল্লে পাকনা কাইটা পাইলেন, পরে কোয়েন না ফিরোজ ভাই গেছে গা, জাগো ভালো ব্লাড লাইনের কবুতর দেই, খালি কয় ভাই খাঁচার তেলে ছুটে গেছে।
ছাড়লে টাটা।
এই যে দেখছেন খাঁচাটা একটু ফাঁক পেলেই এটা দৌড় দৌড়।
দৌড়
অলরেডি কিন্তু এগুলো রেস করা, রেস করা, হ্যাঁ এগুলা টস করা কবুতর, ঠিক আছে।
অলরেডি এগুলো রেস করা।
যারা নিতে চায়, যারা ভালো মানের কবুতর খুঁজে, এগুলো তাদের জন্য।
আফসান গ্রিজেল রেসার কত?
আফসান গ্রিজেল, হ্যাঁ 1500 2000-ও পাওয়া যায়, আমি নিজে বিক্রি করছি। কিন্তু এই পেয়ারটা নিলে একদম 5000 টাকা ভাই, একদম 5000 টাকা ভাই।
একদম 5000। দর্শক চোখটা একটু দেখায় যে দর্শক।
যারা চিন্তা করতেছেন যে রেস করাবেন 200-300 কিলোমিটার, শুধু তাদের জন্য। আর যদি মনে করেন যে না 1500 2000 টাকায় বিক্রি হয়, তাদেরকে তাদের ফোন দিতে হবে না, তাদের কাছে এটা বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা, এটা ওইরকমই কবুতর দর্শক, এটা ওই লেভেলেরই কবুতর।
হ্যাঁ এটা ওই রকমের কবুতর, এই জন্য আমি বলতেছি, বুঝেন নাই? এই যে আপনি একটা কবুতর স্থির হয়েছে ভাই, ছটপট করতেছে সে কখন থেকে, মানে ওই পাল্টাছে না, এই আপনি নগদ উড়াল মারে
এখনই পারলে খাঁচা ভাইঙ্গা বাইরে হয়ে যায়।
কাঁচা ভাঙ্গা বাইরে জায়গা, ঠিক আছে। এগুলো সব আনার চোখের, হ্যাঁ একদম 5000 টাকা
তো 5000 টাকা। ঠিক আছে বড় ভাই,
ভাই। দেন জোলগুলা কি ভাই, জিএনএস এর বাচ্চা ভাই, জিএনএস এর বাচ্চা, চিচি বাচ্চা ভাই, নর্মাদে বোঝা যায় না এখনো, না ভাই এখনো বোঝা যায় না ভাই।
দেখেন ঝোল দেখেন দর্শক, জিএনএস এর বাচ্চা, চিচি বাচ্চা, বোঝা যায় নরমাদি? এখনো বোঝা যায় না। আচ্ছা কত চান বাচ্চা দুইটা?
ভাই বাচ্চা দুইটা 2500 টাকা ভাই। হ্যাঁ ভাই 2500 টাকা,
2500 টাকা দর্শক। ঝোল দেখেন দর্শক, কোয়ালিটি দেখেন, বাচ্চা কবুতর তারপরও কোয়ালিটিটা দেখেন, সেই লেভেলের কোয়ালিটি দর্শক। জিএনএস এর বাচ্চা মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 2500 টাকা
বড় ভাই
ভাই। ডান কালারের স্প্যানিশের বাচ্চা ভাই।
ডান কালারের স্প্যানিশের বাচ্চা, বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ ভাই বয়স 5-6 পড়ে গেছে,
5-6 পড়ে গেছে। নর্মাদি
নর্মালি মোটামুটি শিওর আছে।
শিওর আছে। কত চান?
মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র?
চকলেট কালারের স্প্যানিশ, কইছি না আজকে যারা স্প্যানিশ নিয়ে কাজ করবো তাদের জন্য এই ভিডিওটা,
দর্শক আমি জানি না আপনারা কয়টা ভিডিওতে চকলেট কালারটা দেখছেন, তবে আমি কিন্তু আমার নজরে মাত্রই প্রথম দেখছি, এর আগে আমি দেখি না স্প্যানিশ চকলেট কালারের, তাও খুব ইউনিক একটা কালার, কিন্তু খুব দেখতে অনেক সুন্দর লাগতেছে। 1500 টাকা দিয়ে দিবেন?
মাত্র 1500 টাকা ভাই।
দিয়ে দিবেন?
অবশ্যই অবশ্যই ভাই।
ঠিক আছে। কি ব্যাপার ভাই, ছাড়ার লগে লগেই
ভাই মুস্তি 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 ভাই, বুঝতে মুস্তি।
আশ্চর্য হয়ে গেলাম দর্শক, হাত থেকে ছাড়ছে মাত্র,
7 পরে আছে ভাই মিলি মাদিরা।
এমন পরিমাণ হিটে আছে। শুধু মাদিটাই দেখালাম, এবার নটটা দেখেন, এমন হিটে আছে মাদি।
আমি এটা নটটা আরো ভালো করে ডাক দেখাই, অনেকে বুঝবো না,
হ্যাঁ এবার আমরা নরের ডাকটা দেখাই দর্শক, দেখেন
ডাকটা দেখাই। মাদির পারফরমেন্স তো দেখছে দর্শক,
দেখেন দর্শক, ছেড়ে দিলে মনে হয় ডাকবে। আমরা অন ক্যামেরায় কিন্তু দর্শক দেখাচ্ছি। দেখেন নরের কোয়ালিটি দেখেন। নরটা কি টাইগার?
হ্যাঁ, নটটা টাইগার, মাদি হচ্ছে মিলি। জোড়াটা নিলে আপনার 4000 টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় 3500 টাকা মিলি মাদিরা, যান 3500 না 3000 1500।
3000, 1500 জোড়া 4000 টাকা।
1500। হ্যাঁ, একসাথে নিলে 4।
মাদিটা কিন্তু দর্শক সুপার মিলি মাদি,
সুপার, একদম সুপার মিলি, মানে কালারটা কি আসছে এই যে দেন ভাই কালারটা, এই যে দেখেন কালারটা কি একদম চমৎকার কালার ভাই, ঠিক আছে।
100 100 একটা কালার। ভাই আমি একটু দেখতে মন চাইতেছে, আমার নেশা লাগছে, পুরা কালারের ভিতরে নেশা লেগে গেছে।
আর এই যে বল কিন্তু এই যে দেখছেন কত বড় বল, ঠিক আছে।
ভাই বল তো ছাড়ার সাথে সাথেই আমরা বুঝলাম যে ওর বলটা কি।
হ্যাঁ, বলও একদম চমৎকার বল, ঠিক আছে।
এটা যারা
কোয়ালিটিটা অনেক সুন্দর। এই যে
না বুঝে তারাও এটা দেখবে, দেখে বুঝবে যে এটা একটা জোস কবুতর।
মাদিরা কিন্তু জিএনএস, মিলি জিএনএস, হ্যাঁ জিএনএস মাদিটা, হ্যাঁ মাত্র 4000, সিঙ্গেল নিলে 3000 1500।
মিলি জিএনএস জোড়াটা মাত্র 4000। দর্শক বাচ্চা কিন্তু চিচি, হলুদ পশম এখনো ঝরে নাই, কিন্তু দেখেন পা ঢাইকা ফেলছে, একদম জেড ব্ল্যাক।
কোয়ালিটি দেন, ঠিক আছে। এই যে লোস যেটা জোল, এই জোলও আছে ভাই, বুঝছেন।
আচ্ছা
জেড ব্ল্যাক, এটা অ্যান্ডালুজিয়ান থেকে আসছে দোনোটা বাচ্চা। কেমনে কেমনে এই কোয়ালিটি এলো আমি নিজেও জানি না।
দেখেন,
একটা হচ্ছে গ্রেভার, ঠিক আছে, একদম ফ্লোর টাচ, আর একটা আসছে ব্ল্যাক,
দেখেন দর্শক পা দেখেন, মুন্ডিয়ান কবুতর, জিরো পরের বাচ্চা, চিচি বাচ্চা, হলুদ পশম এখনো ঝরে নাই।
জিরো বোর্ডের বাচ্চা, চিচি বাচ্চা। হ্যাঁ
দেখেন পায়ের পাটা দেখেন, কোয়ালিটিটা দেখছেন। কত চান বাচ্চা দুইটা?
ভাই, বাচ্চা দূরে নিলে 2500, জান 3000,
একদম 3000, 2500-তে 3000,
সরি ভাই দিলাম হলে 3500 থেকে 3000। আচ্ছা যেহেতু দিয়ে দিছি, যান 2500।
2500 দর্শক,
মিস্টেক একটু হয়েছে, লাভ করলাম হলে করলাম না, যান লস করে কমু 3500 3000, এখন কয়ে লাইছি 2500 3000।
2500 টাকা, 2500 3000।
যাক ভাই মিস্টেক হয়েছে, সমস্যা নাই, দিয়ে দিলাম 2500।
দর্শক
যান যান অফার, যারা আজকে দেখবো ভিডিওটা মিস্টেকের ভিডিও, যান দিয়ে দিছি, মোর জবান তো আর ঘুরাইলাম না।
2500 টাকা দর্শক, ওরে দিয়ে দিছে।
এটা কিন্তু অ্যান্ডালুজিয়ান, এই যে অলরেডি শীট চলে আসছে অ্যান্ডালুজিয়ানের, 100% অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের ভাইয়া, ঠিক আছে।
এই যে দর্শক
কোয়ালিটি অনেক সুন্দর এবং বিগ সাইজের কবুতর, ঠিক আছে।
কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। দেখেন কোয়ালিটি দেন বাচ্চা, হ্যাঁ সারলেই ফ্লোরে টাকা জায়গা, ওই যে ওইটাও ফ্লোরে টাকা, ঠিক আছে।
ফ্লোরটা ছাড়লেই ফ্লোরে ঢেকে যায় পা। দেখেন ঠিক আছে। বড় ভাই এটা কি বিউটি?
হ্যাঁ ভাইয়া বিউটি, এটা ড্রাগনের করজ ভাইয়া।
ড্রাগনের ক্রস দর্শক, এই কারণে দর্শক, কারণ বিউটির শেপটা তো একটু বাঁকা, সেটা বাঁকা আসে পুরো ড্রাগনের মতো আসছে।
হ্যাঁ
নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ ড্রাগন ভাই, নর কবুতর, এটা হচ্ছে মাদি ফিলব্যাক, আর এই যে বুদাপেস্ট হচ্ছে জোড়া, ঠিক আছে।
এটা ফ্রিলব্যাক জোড়া, বুদাপেস্ট জোড়া, ড্রাগন নর, ফ্রিল, ওরে বাবা ফ্রিলব্যাক মাদি।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন টোটাল 4 পিস।
4 পিস প্যাকেজ যদি একসাথে নেয় মাত্র 2500 টাকা, মাত্র 2500।
4 পিস কেমনে দিলেন? মাত্র 2500। White Budapest running pair, ড্রাগন হুমার নর, ইন্ডিগো কালার, ফ্রিলব্যাক মাদি রানিং, মাত্র।
হ্যাঁ নর, হুম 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 মাত্র 2500 টাকা প্যাকেজ। আর যাদের সিঙ্গেল বা জোড়া লাগবে তারা অবশ্যই ফোন করবেন, ইনশাল্লাহ ফোনে প্রাইসটা বলে দিব।
ঠিক আছে।